রাত বারোটা। সাংবাদিক মানিক বাস স্ট্যান্ডে বসে আছে। প্রায় দু ঘন্টা হয়ে গেল, কোনো বাস নেই। এই গ্রামে থাকার জায়গাও নেই। শহর থেকে বেশ দূরে চলে এসেছে সে কাজের উদ্দেশ্যে। গ্রামের মানুষগুলোর বন্যা পরবর্তী খাবার সংকট নিয়ে সে তুলে ধরতে চায় দেশের সরকারের কাছে। কাজ শেষ, তাই বাড়ি ফেরার জন্য বাসের অপেক্ষা করছে। একজন মানুষ এসে তার পাশে বসল। মানুষটির গায়ে চাদর মুড়ি দেয়া। সে মানিককে ভারী গলায় বলল, বাসের জন্য অপেক্ষা করছেন? আগে হ্যাঁ, অনেক সময় ধরে অপেক্ষা করছি, কিন্তু বাসের আসার কোনো খবর নেই। লোকটি বলল, এই গ্রামের রাত দুটোর আগে কোনো বাস পাবেন না। ততক্ষণ বসে বসে কি করবেন? কিছু করার নেই, বসে থাকতেই হবে। আসলে একা বসে বসে সময় পার করাটা একটু কঠিন কাজ। হুম, তা কঠিন বটে। বাস যতক্ষণ না আসে ততক্ষণ আমি আপনার সাথে সঙ্গ দিই। আমার নাম ওয়াহিদ। আমার নাম মানিক। আমার সাথে সঙ্গ দিতে চাওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। গল্প শুনবেন? সত্যি ঘটনা অবলম্বনে গল্প? অবশ্যই শুনব। তবে শুনুন, আজ থেকে প্রায় দু বছর আগে এই বাস স্ট্যান্ডে একটা খুন হয়। খুনটা হয় এক সাংবাদিকের। তখন এ গ্রামে প্রায় ডাকাতি হতো। একে তো গরিব এলাকা, তার উপর ডাকাত দলের অত্যাচারে গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে যায়। তাদের খাবারের ঘাটতি দেখা দেয়। সাংবাদিক এসেছিল এই গ্রামের গরিব মানুষদের এই খারাপ অবস্থা সরকারের সামনে তুলে ধরতে। যেহেতু সে সৎ ছিল, তাই সব সত্যি ঘটনা তুলে ধরতে চাইল। ডাকাতরা সাংবাদিকের কথা জানতে পারে। সেদিন ছিল পূর্ণিমা রাত। সাংবাদিক বাসের জন্য অপেক্ষা করছিল গভীর রাতে। তখন ডাকাত দল আসে। তারা প্রথমে তার দুই হাত কেটে দেয়। তারপর সাংবাদিক প্রাণ ভিক্ষা চাইলে তাকে প্রাণ ভিক্ষা দেয়নি ডাকাত দল, বরং তার গলা কেটে তাকে হত্যা করে। সেদিন সাংবাদিকের মৃত্যু হয় ঠিকই, কিন্তু তারপর থেকে ডাকাত দলের সকলের এক এক করে মৃত্যু হয়। এ গ্রামে সে রাতের পর থেকে আর কখনো কোনো ডাকাত প্রবেশ করতে পারেনি। শোনা যায় সাংবাদিকের আত্মায় নাকি ওই ডাকাত দলের সবাইকে মেরেছে। পরবর্তীতে যে সকল ডাকাত দল গ্রামে প্রবেশ করতে চেয়েছে তাদের সবাইকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছে সে। গল্প বলা শেষ হলে মানিক বলল, তার মানে কি সে সাংবাদিকের আত্মা এ গ্রামে ঘোরাফেরা করছে? তাই শোনা যায়। মানিক এবার ওয়াহিদের মুখের দিকে তাকালো। সেখানে বিদ্যুৎ চমকানোর এক ঝলক আলোয় তার মুখ দেখতে পেল।
কি ভয় পেলেন? না ভাই, ভয় কেন পাবো? যে সাংবাদিক মারা গেছেন উনি যদি আত্মা হয়ে এই গ্রামের মানুষের ভালোর জন্য অন্যায়ের প্রতিবাদ করে, তবে তার প্রতি ভয় নয়, শ্রদ্ধা আসবে। ওয়াহিদ আর কোনো কথা বলল না। বাস এসে গেছে। মানিক ওয়াহিদকে বলল, ভাই, এবার আমার যাবার পালা। আপনার গল্পটা শুনে আমার খুব ভালো লাগলো। সে বাসে উঠে বসল। বাস ছাড়বার পর জানালা দিয়ে পেছন ফিরে দেখল ওয়াহিদের শরীর থেকে চাদর বাতাসে উড়ে গেছে, তার শরীরের মাথা ও দুহাত নেই। মানিক বুঝতে পারল এতক্ষণ যে সে সাংবাদিকের গল্প শুনছিল সে আর কেউ নয়, ওয়াহিদ নিজেই।